হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল ব্লগটি শুরু করছি। যে দেখতে পাচ্ছ আমার গাছে ফুল কলি এসেছে। আমি মনে করছিলাম গাছটা মরে গিয়েছে, কিন্তু না, গাছটা মরে নাই। পরে দেখছি যে গাছের ফুল এসেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের ওয়েদারটা অনেক ভালো লাগছে, কারণ আজকে আর বৃষ্টি হয়নি, সকালবেলায় রোদ উঠেছে। কিছুদিন যাবৎ বৃষ্টি তো অনেক খারাপ লাগতেছিল ঘরের মধ্যে। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছ আমি পুঁইশাক লাগিয়েছিলাম, পুঁইশাকটা বড় হয়ে গিয়েছে, পুঁইশাকের গাছটা। আর আজকে পাস্তা রান্না করেছিলাম সকালের নাস্তা, সেজন্য পাস্তাটা খেয়ে নিলাম। আজকে আর রান্না বাড়া শেয়ার করবো না। আজকে আমার মেয়ের জন্য কিছু খাতা সেলাই করেছি, সেই খাতাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের শ্বশুরবাড়ির ওইদিকে মেয়ে বিয়ে হলে কাঁথা দিতে হয় নিয়ম, সেজন্য আমার মেয়ে যেহেতু ছোট সেজন্য ওর জন্য আমি একটা একটা করে সেলাই করে রাখছি, যেহেতু বড় হলে দিতে হবে সেই জন্য মানুষ দিয়ে না সেলাই করে আমি নিজের হাতে সেলাই করছি। আর কেমন হয়েছে আমার কাঁথাগুলো সেলানো সবাই একটু কমেন্টে জানাবে। আর এটা কোনো সিম্পল, একবারে সিম্পল খাতা সেলাইছি। আর এগুলো হচ্ছে ওর ছোটোবেলার কাঁথা, এগুলো সেলাই করে দিয়েছিল। আর এই খাতাটা দিয়েছে ওর ফুপি, ওর ফুপি ওকে সেলাই করে দিয়েছিল। আরও কিছু কাঁথা আছে তোলা, আর কতগুলো ব্যবহার করা হয়েছে। আর আজকে আমি ঘরদোরগুলো অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি, সমস্ত কাজ শেষ করে নিয়েছি, কারণ আজকে রোদ উঠেছে বাহিরে, তাড়াতাড়ি কাজ না করলে কাজ আগানো যাবে না, রোদ কাপড় চোপড় ধোয়া লাগবে। আর এই তো দেখতে পাচ্ছ আমার মেয়ের জন্য কতগুলা সিরাপ ওষুধ কিনেছিলাম, সেই ওষুধগুলো তোমাদের সাথে দেখালাম। আমার মেয়েটা ওই জায়গায় বসে বসে কান্না করছে, আর আমি এদিক কাজগুলো সমস্ত কাজ সেরে নিয়েছি। এদিক বারান্দা ভর্তি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি যাতে রোদে তাড়াতাড়ি শুকায়। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যেহেতু রোদ উঠেছে সকালবেলা। আর এই তো আমার রান্নাঘর আমি গুছিয়ে নিয়েছি। আর এই মুরগি দুটো, এই জায়গায় এই বড় মুরগি দুটো সাদা মুরগি তোমাদের ভাইয়া তার মেয়ের জন্য কিনে এনেছিল শখ করে। পরে দেখছে যে বাবু অনেক ভয় পায়, সেজন্য আমার খালামণিদের বাসায় দিয়ে আসছিলাম পালতে। আর ওইগুলো হচ্ছে আমার আন্টির মুরগি। তারপরে দেখছি যে ওরা বড় হয়ে গিয়েছে খেতে খেতে। মেয়ে যা বলবে তাই শোনে, মেয়ে যদি বায়না করে মুরগির কথা বায়না করেছে, সে মুরগি এনে দিচ্ছে। আর এদিক বাইরের ওয়েদারটা দেখো। আর বিকেলবেলা ফুচকা নিয়ে আসছিল, ফুচকা খেয়ে নিলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থেকে সুস্থ করো, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।